আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি হোটেলের স্টাইলে পরোটা তৈরি করবো, খেতে খুবই টেস্টি মজাদার। ওপরে একটু ক্রিস্পি, ভেতরে নরম তুলতুলে, খেতে অসম্ভব মজাদার। তো আমার রেসিপি ফলো করে একবার হলে পরোটা তৈরি করে খেতে পারেন। তো আমাকে সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি 2 কাপ ময়দার আটা নিলাম, 1 চামচ লবণ, 2 চামচ রান্নার তেল, 2 চামচ চিনি, একটা ডিম দিলাম ভেঙে দিয়ে ভালোভাবে ডিমটাকে মেখে নিয়ে ভালোভাবে আটার সাথে ডলে ডলে মাখাবো। মাখানো হয়ে গেলে রুম টেম্পারেচারে পানি দিয়ে আমি ডো তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেছে, এটা আমি 20 মিনিটের রেস্টের জন্য রেখে দেব। 20 মিনিট পরে আমি আটাটা একটু মুথে নিয়ে আমি লিচি কেটে নিব। তো এখানে আমার 5টা লিচি হয়েছে। তো এই পর্যায়ে আমি রুটি বেলে নিব। তো রুটি বেলা হয়ে গেলে আমি উপরে রান্নার তেল দিয়ে ভালোভাবে চতুর্দিকে বিছিয়ে দিব, দিয়ে ময়দার আটা ছিটে দিব। আটা ছিটে দিয়ে চাকু দিয়ে এক পাশে আমি কেটে নিব। এটা আবারও চেপে চেপে আমি দুমড়ে নিব। দুমড়ে লিচির শেপ দিয়ে নিলাম। তো এভাবে আমি বানাবো। আর একটা আপনাদের বোঝার জন্য রুটি বেলে নিলাম, নিয়ে ওপরে রান্নার তেল দিয়ে ময়দার আটা ছিটে দিব। এক পাশে চাকু দিয়ে কেটে এটা আবার চেপে চেপে আমি দুমড়ে নিব। তো এভাবে আমি সবগুলোই তৈরি করে নিব। এটা আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এবার আমি পরোটা বেলে নিব।
দেখতে সাধারণ রুটির মতো দেখা গেলেও খেতে খুবই মজার হয়। একবার হলেও আমার রেসিপি ফলো করে তৈরি করে খেতে পারবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মজার হয়। তো রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে আমি প্যানে দিলাম, দিয়ে এক পাশে হয়ে গেলে উল্টে দিব। পরোটার ওপরে একটু সামান্য তেল দিয়ে উল্টে দিলাম। দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠছে। দেখুন এ তো হয়ে আসছে, নামিয়ে নিলাম। তো পরিবেশন করলাম। দেখুন গোল একটা ভাঁজ হবে, খেতে খুবই মজার হয়। ওপরে ক্রিস্পি, ভেতরে নরম, খেতে অসম্ভব মজাদার। একবার হলেও আমার রেসিপি ফলো করে এরকম তৈরি করে খেতে পারবেন, তাহলে বুঝতে পারেন কতটা মজার হয়। তো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।